নির্বাচিত হয়ে খুবই ভালো লাগতেছে, আমরা খুবই আনন্দিত এবং ভবিষ্যতে আমাদের পুরো প্রেস ক্লাবের দায়িত্ব আমাদের উপরে পড়েছে। আমরা সকলকে নিয়ে কাজ করব, এটাই আমাদের এই মুহূর্তের চিন্তা ভাবনা।
আমি আজকে আমাদের সম্মানিত সদস্য যারা আছেন তাদের মাধ্যমে এই ক্লাবের অফিসিয়াল একটি দায়িত্ব পেয়েছি। আমি বলবো যে জেনারেল সেক্রেটারি এর মাধ্যমে এই প্রেস ক্লাবের যে ভার আমার উপর এসে পড়েছে, সেটা আমি গত 14 বছর একজন সদস্য হিসেবে যতটুকু উপভোগ করেছি, এর চেয়ে এখন আমি বেশি চাপ উপভোগ করছি। আমি চাই আপনারা যারা আমাকে নির্বাচিত করেছেন তারা আমার পাশে থাকবেন, ভুল হলে সেটা ধরিয়ে দিবেন, কথা বলবেন এবং আগামী 2 বছর পরে এই জায়গায় দাঁড়িয়ে যেন মাথা উঁচু করে কথা বলতে পারি। তো 334 জন মেম্বারের প্রতি আমি কৃতজ্ঞ। নতুন মেম্বার যারা হয়েছেন তারা প্রাণ ভরে দোয়া করেছেন। আমি আপনাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি চাই লন্ডন বাংলা প্রেস ক্লাবে আমার মাধ্যমে যদি কোনো উপকার আসতে পারে, তাহলে আমি আল্লাহর কাছে সেই ফরিয়াদ জানাচ্ছি, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।
আসলে আনন্দিত যে আমাদের সম্মানিত যারা সদস্য রয়েছেন তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছি এই প্রেস ক্লাবে এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছি, ট্রেজারার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা যে গুরু দায়িত্ব দিয়েছেন বিশেষ করে প্রেস ক্লাবের উন্নয়নের জন্য, সেটি আগামী 2 বছর আমি সঠিকভাবে পালন করে যাব। এবং আপনারা জানেন আমরা দুটি অ্যালায়েন্সে নির্বাচন করে থাকি, কিন্তু যখনই নির্বাচন শেষ হয়, শেষ হওয়ার পর থেকে আমরা সবাই এক হয়ে যাই এবং এক হয়ে শুধুমাত্র এই প্রেস ক্লাবের স্বার্থে আমরা কাজ করি। এবং ইনশাল্লাহ আপনারা যারা আমাদেরকে গুরুত্ব দায়িত্ব দিয়েছেন, আমরা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করব। কোনো ভুল হলে আমাদেরকে ধরিয়ে দিবেন এবং আমরা ক্লাবের উন্নয়নে কাজ করব।
Congratulations to all the winners of the London Bangla Press Club AGMs. The results would mean that, of course, those that didn't win in the elections will hopefully be supported by the new executive committee. What's been really special today, আজকে যে অনেক special জিনিস হইছে, one of the special elements is that many people got awards. This was the first time award ceremony recognized many people's efforts. আর অনেক মেম্বার হল কিন্তু লন্ডনের বাইরে। আমরা অবভিয়াসলি মনে করি London Press Club members are mainly in London. I would say as a parliamentarian, it's really nice to see the press club growing from strength to strength. আর আমরা মনে করি যে obviously with the new committee as well, it will go even further. আমরা জানলাম আমরা কমিউনিটির মাঝে it's print media, it's online media, it's TV media, it's broadcast media as well. All these formats are continuing and it's growing. So it's good to see the success.
London Bangla press club গত 2 বছরে এবং আমি নিজে এই ক্লাবে প্রায় 20 বছর বিভিন্ন পজিশনে সেক্রেটারি, ট্রেজারার, সর্বশেষ প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেছি। অনেক ইউনিক কাজ করেছে। এবার আমরা একটা মিডিয়া অ্যাওয়ার্ড নিয়ে এসেছি, দ্বিবার্ষিক অ্যাওয়ার্ড। সেই অ্যাওয়ার্ডটা ইউকের সবগুলো region, North Birmingham, out of London, London, 20টা award থাকবে বিভিন্ন ক্যাটাগরিতে, অনলাইন মিডিয়াতে, টেলিভিশন মিডিয়াতে, নিউজ পেপারে যারা কাজ করেন 2 বছর একবার পাবেন, পরবর্তীতে হয়ে অন্যরাও পাওয়ার সুযোগ পাবেন। এটি একটি শুরু হয়েছে। আমরা অনলাইন মেম্বারশিপ চালু করেছি। আমরা বিবিসি চিলড্রেন ইন নিডের ফান্ডিং এ আমরা 8 মাস আফটার স্কুল ক্লাব চালিয়েছি। আমাদের ইভেন্টগুলো ছিল ইউনিক। আমরা টপিক ভিত্তিক, বিষয় ভিত্তিক, স্পেশালি স্পিকারের মাধ্যমে আমরা অনুষ্ঠানগুলো করেছি। আমরা গতানুগতিক আলোচনার কালচার ভেঙে দিয়েছি। এই আগামী যে যারা নেতৃত্ব দেবেন, তারা এই ক্লাবকে আরো সমৃদ্ধ করবেন। আমাদের 33 বছরের যে ঐতিহ্য আছে, সেটাকে তারা আরো এগিয়ে নেবেন।
দুই মেয়াদে 4 বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। এই সময় আমাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আমরা অনেকগুলো ইভেন্ট করেছি। বিশেষ করে সংবাদ সম্মেলন আমাদের নিয়মিত একটি আয়োজন। গত 4 বছরে 2 শতাধিক সংবাদ সম্মেলন আমি আয়োজন করেছি এবং আরো অনেকগুলো ইভেন্ট করেছি। বিশেষ করে যদি আমি উল্লেখ করি, হাই কমিশনকে নিয়ে কোয়েশ্চেন টাইম প্রোগ্রাম এবং এই প্রথমবারের মতো আমরা অনলাইন মেম্বার পদ্ধতি চালু করেছি এবং 20টি অ্যাওয়ার্ড আমরা চালু করেছি। এই অ্যাওয়ার্ডগুলোর মধ্য দিয়ে যুক্তরাজ্য জুড়ে সাংবাদিকদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, বেশ সাড়া লেগেছে। আমরা আশা করছি আগামীতে যে কমিটি আসবে এই ক্লাবকে আরো গতিশীল করবে। আর এই 4 বছর দায়িত্ব পালনকালে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ক্লাবকে গতিশীল রাখার, সক্রিয় রাখার, উজ্জীবিত রাখার এবং আমার সহকর্মীরা আমাকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। তবে এই সময়ের মধ্যে যেহেতু দায়িত্বে ছিলাম, শর্টকামিং আছে, যদি কোনো সময় আমার আচরণে কারো মনোকষ্টের কারণ হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। নতুন কমিটির সাথে কাজ করে একটি গতিশীল প্রেস ক্লাব উপহার দেওয়ার চেষ্টা করব। আমরা এই বছর প্রায় 20,000 পাউন্ড ফান্ড রেজ করেছি আমাদের লাইফ মেম্বারের মাধ্যমে। আমাদের লাইফ মেম্বার হচ্ছে আমাদের ক্লাবের একটি অর্থনৈতিক ভিত। তাদের কারণেই, তাদের সাহায্যেই আমরা প্রেস ক্লাবের একটি নিজস্ব ভবন ক্রয় করতে পেরেছি এবং তাদের কারণেই আজকে আমাদের এই অনুষ্ঠানটা করতে পারছি। এই জন্য লাইফ মেম্বারদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা।